আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীর চট্টলা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আসলাম আমরা চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি হাটে, বর্ডারের পাশেই হাট। হাটটা সপ্তাহে প্রতি সোমবার বসে। এখন আছি বড় গরু হাটে। আজকে প্রচুর বড় গরু আমদানি অবশ্য ওইদিকে ভিতরে। তো আজকে গরুর আমদানি এবং দাম দর সম্বন্ধে জানাতে চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। মামা কেমন আছেন? কত চালেন মামা?
জোড়া চাচ্ছি চারশো ষাট,
আর এটা সিঙ্গেল
এটি যাচ্ছে আড়াইশো, যাতে চারটে
দাঁত কত? কয়টা? চারটা। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি পঁয়ত্রিশ হলে বেশি।
দুশো পঁয়ত্রিশ। গরুর শিং মাথা ভালো আছে। তারপরে এদিকে আর অবস্থা দেখি, এখনো মাত্র মাল আসতেছে। এই জোড়াটা সুন্দর, দেখে জোড়া কথা চাই। মামা কেমন আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ। কত চাইলেন জোড়া মামা? এই এতদিন দেশের বাইরে ছিলাম। জোড়া কত চাইলেন? জোড়া কত চাইলেন? আচ্ছা আপনার না কার এগুলা? দাম দর হচ্ছে এগুলার। দাম দর হলে দেখে কথা বলে লাভ নেই, দাম দর হয় থাকুক, এটা অত ভালো না। এই জাতটা ভালো হয়, ভালো মোটা ভালো হয়, কিন্তু হাইট এত বেশি হয় না। কাকা কত চাইলেন কাকা?
পঁয়ত্রিশ টাকা,
দুশো পঁয়ত্রিশ। দাম দর কত করছে?
আশি পঁচাশি,
একশো আশি পঁচাশি। একটা সুন্দর একটা মাল, কালো, যদিও কুচ কম। দেখি দাম কত চাই দেখি। কত চাইলেন ভাই?
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। দাম দর কত উঠছে ভাই?
এই বেটা
কাকা কেমন আছেন? ভালো আছেন?
কবে আইছেন?
তিন লাখ ভেঙে বলছে।
আইসি এখানে ঝিনাইদহ, ঝিনাইদহ দশ পনেরো দিন হয়েছে।
সংবাদ তো শুনলাম যে একদম শেষ, কাপড়ে গেলে
হ্যাঁ আটকা পড়েছিলাম ওখানে ইন্ডিয়াতে। আচ্ছা একটু, হ্যাঁ একটু ঘুরে আসি, একটু ভিডিওটা শেষ করে আসি।
গোটা আনতে ফেলিল।
তারপরে এদিকের কি অবস্থা দেখি। মালটা কত চাই? আস্তে, এখন অবশ্য হাঁটে না, আস্তে আস্তে ভয় ধরে গেছে। এটা কত চাই দেখি। ভাই কত চাইলেন এটা?
চারশো তিনশো পনেরো ভাই।
তিনশো পনেরো। দাম দাম কতটুকু উঠছে?
তিনশো দুশো পঁয়ষট্টি পেন।
দুশো পঁয়ষট্টি পর্যন্ত। দাঁত কয়টা? দুটো না চারটা? দাঁত কয়টা? দুইটা। তারপরে এটা কত চাই একটু দেখে আসি। কত চালেন ভাই এটা?
সাড়ে সাতশো ভাই।
সাড়ে সাতশো জোড়া। বাবা, কালোর সাথে আর কথা বলে লাভ নাই। তারপরে এদিকে যাই একটু, ভিতরে প্রচুর বড় গরু আজকে। মাথাটা ভালো কিন্তু।
বড় বউ হয়েছে, বড় বউ, বড় বউ এই কলম তো
মামা কত চাল এটা? এই মামা আপনার এটা?
এই মুরব্বীর
আচ্ছা কাকা কত চালেন?
এই গরু হলো দাম বল। এই লাইভ না, ওই
কত চালেন?
এটা দুশো তিরিশ চাচ্ছি।
দুশো তিরিশ। দাম দর কত উঠছে কাকা?
ও আশি হাজার পঁচাশি হাজার পাচ্ছে।
হুম, তারপরে এদিকেও আছে গরু প্রচুর। একটু এদিকে ভিতরে ঢুকি। বেচা কিনা মোটামুটি ভালোই হচ্ছে, প্রচুর বেচা কিনা হাটে। রোজার আগে অবশ্য তো বেচা কিনা ছিল না, এখন প্রচুর বেচা কিনা দেখা যাচ্ছে হাটে। এ মামা কেমন আছেন? কালোটা কত চাই দেখি।
চল গিয়েছিস গিয়েছি গাড়ি।
কি অবস্থা ভাই? কত কত চালেন এটা? কত চালেন
ভাই দাম চাচ্ছি মেলা টাকা, বেচা বিক্রি আপনার জানি পঁচাত্তর হাজার ভাই, দুশো
বেচা বিক্রি? বাবু বাবু
রংটা কি
পঁচাত্তর।
এ এরে কালো লাল।
লালচে কালো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
কত চালেন ভাই?
দুশো পঁচাত্তর আপনার জন্য, নগদ ধরে তিনশো দশ।
দাঁত করে দুটো।
কেবল দাঁত ভাঙিছে তো।
আচ্ছা, মালটা সুন্দর, মুন্ডি মাথা।
আচ্ছা রাখবে দুশো কি বলতাম আপনার?
এগুলা কি কিনছে নাকি উস্তাদ? এগুলা কি কিনছে নাকি বেচতে আনলো?
না না, এ জিয়ার গোড়াটার কথা।
আচ্ছা জিয়ার।
এখানে কেন
এখানে তো বেচা মাল বাঁধে।
এ এরা জিয়ার জহিরের বাটে একবারে তিরিশ বলেছে।
দেখি কি অবস্থা। ভাই এটা আপনার? আচ্ছা এটা কার? কত চাল এটা? কই কি অবস্থা ভাই?
এই জোড়া কত চালেন ভাই?
সাড়ে আটশো।
হ্যাঁ, এরকম বেচা বিক্রির দাম বলেন।
বলেন কত দেবে?
দাঁত কয়টা করে? চারটে করে?
এইটি দুটো, এটা চারটি।
দেখি একটু মাল, দুটো মাল মাসাল্লাহ ফিটিং। আর এদিকে আছে শিং মাথা ভালো না, কিন্তু দুটো মালে শিং মাথা ভালো। এটার কালারটা ভালো, বাংলা লিঙ্ক কালার। এই জিয়া ভাই, এটা কত চালেন? এটা বাংলা লিঙ্ক
ওটা সাড়ে চারশো।
দাম দর কত উঠছে এটা?
হ্যাঁ, চারশো দশ।
দাম দর কত উঠছে? একশো ধর। আর ওই জোড়া
ওগুলো আটশো পর্যন্ত উঠছে,
আটশো পর্যন্ত উঠছে। বাজার কি বেশি নাকি?
একটু বেশি।
হুম, একটু বেশি বোঝা যাচ্ছে বাজার। না, মাল সুন্দর মাশাল্লাহ। হুম, মালগুলো আরো কয়েকটা মাল বাতা শিং মাথা দারুণ, কিন্তু দাম তো চাচ্ছে মেলা। সাতশো চাইছিল মনে হয় আমার কাছে, সাতশো সাড়ে সাতশো। তারপরে আপনার এটা কত চালেন ভাই? হ্যাঁ, চারশো বিশ। কি আওয়ামী লীগ চলে যাওয়ার পরে কি নতুন নতুন খামায় নামছে নাকি? যে এইরকম করে এখন নতুন খামারি হলো না, বাজার বুঝে না, মনে করে যে গরুর ভিতরে কোটি কোটি টাকা, সব টাকা লাভ করতেছে, ওই জন্য আমরা ইচ্ছা মতো কিনে নিয়ে নিই, যে ওরা নেই আমরা কিনবো, আমরা ব্যবসা করবো, এরকম চিন্তা করতেছে নাকি লোকজন এখন? তাহলে এরকম ব্যবসা গরুর দাম হওয়ার কারণটা কি বুঝলাম না। মামা কেমন আছেন? কটা নিলেন? এটা কার আপনার?
আমরা সব কিনলাম, আমি কথা বলতে পারবো না, ও
কত চান এটা? আচ্ছা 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 আচ্ছা, আপনার তো বলতে সমস্যা আবার। আর ওনারা হচ্ছে বেলেপাড়ার পার্টি, বালিয়াপাড়ার। এখন অবশ্য ভয় ধরে গেছে কেন বুঝলাম না, বাজারে গরু বাজার হাঁটতে গরুর মাঝখান দিয়ে আগে গরুর গাড়িতে গরুর তলে ঢুকে যেতাম, ভয় লাগতো না। মনে হচ্ছে নতুন নতুন খামারে নামার কারণে এখন বাজার বুঝতেছে না, যা ইচ্ছা তা দিয়ে কিনতেছে, এরকমই মনে হচ্ছে। তো আসতে এটা কত চাই মামা? কত চালেন এটা? এই তো ভালো, ভালো আছেন আপনি? কত চালেন মামা? কত চালেন?
এটা দাম যাচ্ছে দুশো পঁচিশ, ছোটো করে দাম যাচ্ছে।
আর বেচা বিক্রি? বেচা বিক্রি এমনি লোকের জন্য হলে কত?
বলেন বাপ।
আমি তো এখন মাল কিনবো আর সপ্তাহখানেক পরে।
আচ্ছা, একবারে বিল দেবো,
হ্যাঁ,
পাঁচ হাজার দাম নেবো না।
দুশো পাঁচ। আচ্ছা, দাঁত কটা? দুটো।
দুটো দুটো দাঁত দিয়ে আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা হ্যাঁ। এ মামা কি অবস্থা, কি অবস্থা? কত চাইলেন জোড়ায় মামা? কেমন আছেন? কেমন কেমন আছেন? জোড়া কত চাইলেন? জোড়া কত চাইলেন? হ্যাঁ ছয়শো বিশ। দাঁত কয়টা করে দুটো? যে একটা আছে বাংলা মাথা হাসা, আরসিসি বলা যায়। হুম ভালো গরু। কাকা ভালো আছেন?
আল্লাহ রেখে চলে মেলা দিন দেখা হয়নি বা।
আমি দেশে ছিলাম না, ইন্ডিয়াতে ছিলাম জেলে।
হ্যাঁ তাই না মানে
ইন্ডিয়াতে জেলে ছিলাম। হ্যাঁ ইন্ডিয়ায়, ওই জন্যই আসি না। হ্যাঁ হুম দুটো তো ভালো না। আর এখানে একটা কুচখারা মাল আসছে, কিন্তু মালটা পাছা বেরোবে না। কেমন আছেন? আছে আলহামদুলিল্লাহ। এটা কত চাই দেখি, কত চাইলেন ভাই এটা? দুশো পঁয়ত্রিশ। ও দামে নিয়ে বেচবে কত কোরবানিতে পালার পরে। তো আজকে পর্যন্তই, আগামী দিন দেখা হবে আর একটা হাটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই বীর চট্টলা এগ্রোর সাথে থাকবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ বীর চট্টলা এগ্রো অথবা রাশেদ কোম্পানি থেকে দেখে থাকেন, চ্যানেলটি ফলো করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল BCA news থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।